আমি একটি ছড়া আবৃত্তি করব।
হুম।
এই ছড়াটির নাম হলো কাজের আনন্দ, নবকৃষ্ণ ভট্টাচার্য। কাজের আনন্দ, নবকৃষ্ণ ভট্টাচার্য। মৌমাছি মৌমাছি কোথাও যাও, নাচি নাচি দাঁড়াও না একবার বাই, ওই ফুল ফুটে বনে যাই মধু আহরণে দাঁড়াবার সময় তো নাই। খেচাক।
আবার
হুম, হ্যাঁ কও কও বলো।
আমি কাবাডি কাবাডি নামে
কাবাডি কাবাডি নম নম। আলিফ বা তা সা জিম হা।
আলি বা তা তা ইম আ
যা পড়ালেখা লাগতো না। মারস না মারস না, একটা গুলি আর একটা কোস। হ্যাঁ নে তুই এটা হর। ল নদীর পানি দিল।
মামা বাড়ি মামা বাড়ি
হুম, এটা আচ্ছা, খেচাক কোন করে দেব।
আমার গঙ্গা আমার গঙ্গা আমার গঙ্গা
একুশে ফেব্রুয়ারি রে শিখছ?
একুশে ফেব্রুয়ারি আমার ভাইয়ের রক্তের রাঙানো হরেরটা জানি
আমি করছে আমার গঙ্গা
কি কবিতা!
না।
একুশের গান, আব্দুল গাফফার চৌধুরী।
গাফফার চৌধুরী।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি?
আমি
ছেলে হারা শত মায়ের অশ্রু ভরা এই ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি?
সিরিয়াল দিয়ে সিরিয়াল দিয়ে আস্তে আস্তে আস্তে
আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? একেবারে পানির মতন সহজ কবিতা।
ক
I
কইতাম।
শিখে দে।
আসো।
পোলাপানের লেখাপড়া একটু পড়াইছি, পড়ানোর শেষে আমার কিছু বিকালে কাজের অর্ডার আছে জামার, এই ড্রেসগুলো আমি বাস করব। এখানে অনেকগুলো অর্ডার আছে। হঠাৎ করে বিকালে এক ভাবি তার দুই জাল মিলে তার মেয়ের জন্য তার জন্য দিয়ে গেছে।
আরে কারো কারো যাইতাছে, এই দেখো, এই যে দেখো।
তো কাপড়টা আমার মেয়ে এলোমেলো করে ফেলছি, এগুলো আমি বাস করে ফেললাম। তাই আপনারা সবাই আমার ভিডিও দেখে লাইক কমেন্ট করবেন, আমার কথাগুলো শুনবেন, দেখবেন। আর আমার কাজ করা জামার কিছুদিন কাল পরশু লাগাতে আমার জামার ডিজাইনের আরও কিছু ভিডিও দেন সারবাম।
আহ কারো খুলে দিতাছি।
তো যাই হোক, সব কিছু আপনাদের সাথে শেয়ার করার জন্য শেয়ার করার চেষ্টা করি। বাকিটুকু সব আপনাদের হাতে, আপনাদের কেমন লাগে সেটা তো আপনারা কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ দাঁড়াও, একটা ছবি তুলি গা, এই স্কার্টটা লো।